কি ভাবছেন? অতীত? তবে আপনি ডিপ্রেশনে আছেন, একদম ডিপ্রেশনে আছেন। তবে ভবিষ্যৎ ভাবছেন, আপনার মধ্যে ভয় কাজ করছে, আপনি ভয় পাচ্ছেন, হেরে যাওয়ার ভয়। তবে কি ভাবছেন? বর্তমান, লাইক it, একদম ঠিক রাস্তায় চলছেন। বর্তমান ভাবুন, বর্তমান নিয়েই চলতে হবে। অতীত আমাদের সবসময় কষ্ট দেয়। ভবিষ্যৎকে দেখেছে বলুন তো? ভবিষ্যৎ তো ভাববে স্বয়ং কৃষ্ণ, তার উপরে ছেড়ে দিন। বর্তমানটা আমার হাতে। কর্ম, যেমন কর্ম করব তেমন আমার ভবিষ্যৎ তৈরি হবে। তো এইটা আমার হাতে আছে, কর্ম করাটা। তো কর্ম করি, কর্ম সকাল থেকে করলাম। কি কর্ম করলাম? আজ আমার রান্নার দিদি আসতে পারেনি, দুদিন খুব বৃষ্টিতে ভিজেছে, তো তার খুব জ্বর হয়েছে। তো এখানে খুব করোনা হচ্ছে, তো আমার বর বলল জ্বর কমলে তারপরে আসতে বলবি ওকে। তো আমি তাই ফোন করে বলে দিলাম। সকাল থেকে কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন করব গোপাল সোনাকে স্নান করাবো, ওকে ভোগ দেব, ওপরের গোপালদের ভোগ দেব, মায়ের ভোগ দেব। এই হয়েছে আজকের কাজ। একবার ঠাকুর ঘরে ঢুকবো, একবার আমার গোপাল বাচ্চাদের কাছে যাব। আর গোপাল বাচ্চাদের স্নান করাতে প্রচুর টাইম লাগে, 8-9টা গোপাল। তো চলো তোমাদের দেখাই আমার গোপাল সোনা কি করছে, তারপরে রান্নাটা দেখাবো।
একে তোমাদের কার কার পছন্দ বলো? নেবে ওকে? খুব দুষ্টু, দেখছো? ওর পা দুটো ধরতে দেবে না, কারণ জানো তো ওর পা আমি একবার মুখে ঢুকিয়ে দিয়েছিলাম, তারপর থেকে না ওর পা ধরলেই ও ভয় পায়, জানো? ভাবে ওর পাটা আমি খেয়ে নেবো। কিরমভাবে শুয়ে থাকে দেখো। ওকে চটকাতে না দারুণ মজা আসে, নরম, এত নরম না, কিন্তু ওই বড় বাচ্চাটাকে এত চটকাই না, ওর কাছে গেলে ও মাথার উপরে লাফ দিয়ে উঠে পড়ে। দেখছো, দেখো আবার পেছনে পা দুটো দিয়ে হেঁটে হেঁটে আসবে। সারাটা দিন ওকে জ্বালাতন করি, রান্না করি, কাজ করি, পুজো করি, যাই করি না কেন, নজর আমার ওর দিকেই থাকে যে ওকে কখন ধরবো। দেখো ছিটকে বেরোবে এবার, দেখো, দেখছো? আমি কিন্তু হালকা করে ধরিনি, খুব চেপে ধরেছি। চলে এসছে নিচে। ও যেখানে যাবে সেখানেই ওর শান্তি নেই। সারা বাড়ির লোক ওকে জ্বালাই আমরা।
দেখছো তো, ছোট পুচকি তো, সবাই ওকে খুব পছন্দ করে। তোমাদেরও খুব ভালো লাগবে ওকে দেখলে, খুব ভালো লাগবে। পালাচ্ছে, পেছন ঘুরে ঘুরে পালিয়ে গেছে।
কি করেছো? এটা কি করেছো? এটা কি করেছো? এটা কি করেছো? এটা এটা কি করেছিস? এটা এটা কি করেছিস? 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 এটা এটা কি করেছিস? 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 এটা এটা কি করেছিস? এটা
চলো এবার উঠি, অনেক গল্প মজা খেলা হলো, এবার গোপাল বাচ্চাদের দেখবে। চলো স্নান করে পুজো টুজো করে আবার আসছি তোমাদের সামনে, তারপরে ফাইনালি রান্না দেখাবো।
ওর মুখটা দেখো, দেখলেই যেন আমার মনটা না ভরে যায়, কি মিষ্টি বলো মুখটা। আর এই দেখো গোপাল সোনার সকালের ভোগ, দুধ, বাটার, বিস্কুট আর চকলেট। উপরে যে গোপাল সোনা আছে 8 জন, ওই 8 জনকেও এই ভোগই দেওয়া হয়েছে। এইবার এই ভোগ টোগগুলো তুলে নেব, তুলে নিয়ে ওকে স্নান করাবো। এই দেখো রান্না হয়ে গেছে। গোপালদের ভোগ টোগ দিয়ে এসে তারপরে ওকে খাওয়াবো, বুঝেছো? দেখো এবার না এসি চলছিল তো, তার জন্য ওকে না কম্বল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার নিয়ে করিয়ে দেবো স্নান। ওকে জনসন সাবান দিয়েই স্নান করাই। আর ওপরের গোপাল সোনাদের জানো তো তোমার গোপীচন্দন মেখে স্নান করাই।
এই দেখো, এই যে ওপরের গোপাল সেবা হয়েছে। সব গোপালকে অঙ্গরাগ করতে হবে জানো তো, এই তোমার অম্বুবাচীটা গেলেই অঙ্গরাগ করব। এই দেখো ওপরের গোপাল সেবা হয়েছে, দেখছো? এখানে দিয়েছি দুধ, আম, কলা, আর এখানে দিয়েছি কাঁঠাল, আম আর মিষ্টি। আর নিচের গোপাল তো তোমার অন্নভোগ নেবে, জানো তো। নিচের গোপালকে কিন্তু আমি শরীর খারাপ হলেও অন্নভোগ দেই, ওকে ধরি, ওকে আদর করি, কিন্তু এদেরকে করি না। তার কারণ হচ্ছে এরা সব প্রাণ প্রতিষ্ঠা করা, দেখছো? এদের সকলের প্রাণ প্রতিষ্ঠা গোপাল।
নিচের গোপালও আমার মানে প্রাণ প্রতিষ্ঠা পুজো, কিন্তু ওকে আমি সবসময় আমার সঙ্গে রেখে রেখে একটা অভ্যেস হয়ে গেছে। তারপর থেকে আমি আর ওকে এই আসনে বসাই না, আর সব কিছুতেই ওকে আমি ধরি। যেরকম আমাদের ওষুধ হয়েছিল, ওষুধেও কিন্তু আমি আমার নিচের গোপালকে পুজো করেছিলাম। আর এই দেখো বজরংবলী বাবা, বজরংবলী বাবাকেও দিয়েছি তোমার লাড্ডু, কাঁঠাল, মিষ্টি আর আম। দেখছো বজরংবলী বাবার মুখটা দেখো একবার। এবার নিচে যাব, নিচের গোপালকে খাওয়াবো। চলো।
এই দেখো ওকে স্নান করিয়ে তারপরে ওপরে গেছি। ওর স্নান টান হয়ে গেছে, এইবার ও খাবে, খেয়ে দোলনায় ঘুমোবে। চলো দেখো ওর খাবার, গোপাল ভোগ। এই যে ভাত, ভাজা ডাল, দই, উচ্ছে আলু মাখা, উচ্ছে কুমড়ো ভাজা, আর এটা খাওয়া হয়ে গেলে দেব মৌসম্বির রস, মানে লেবু দিয়ে রস করে রেখেছি ওটা, তারপরে দেব। আর আছে গ্লাসে জল। এই দেখো তোমাদের জয়া দিদি আজকে কি কি রান্না করেছে। ডাঁটা দিয়ে ডাল, মুগ ডাল, এই ভাজা আর করেছি না, এটা কালকে আমার মেজোজা মাংস দিয়েছিল। তো আমার বর তো বৃদ্ধাশ্রমে গেছিল কালকে, ও রাত্রিবেলা বাইরের খাবার কিনে এনে খেয়েছে, যদিও বাইরের খাবার খেতে বেশি ভালোবাসে। আর এইখানে করেছি 2 পিস মাছের ঝোল আর উচ্ছে আলু মাখা, এটা আমার, 2 পিস মাছ ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা। আর মাংসটা যদি আমার বর না খায় তাহলে দিয়ে দেবো বাসন মাজার মেয়েটাকে। আর তারপরে রাত্রিবেলা তো বাইরের খাবারটাই বেশি খায়, কি করবে জানি না। ও বেশি মানে বেশিরভাগ রাত্রিটা বাইরের খাবার খায়। আর এই যে ভাত, ব্যাস আজকে এই হয়েছে আমাদের খাওয়া দাওয়া। চলো তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। এবার টাটা।